বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি লক্ষ্মীপুরের রামগতি এলাকায়, এখানে প্রত্যন্ত চরাঞ্চলে চর আবদাতে, চর আফজালে। আমি দেখতে পাচ্ছি এখানে অসংখ্য আমাদের মা বোনেরা রয়েছে এবং তারা অনেক দূর দূরান্ত থেকে পানি নিয়ে আসতো। শুকনো এই মৌসুমে যেখানে পুকুর শুকিয়ে গিয়েছে, আমি দেখতে পাচ্ছি মাঠে স্তূপাকারে সয়াবিন রাখা আছে। আপনারা যে সয়াবিন তেল খাই, যদিও আমরা এই তেল ভেজাল তেল খাই, কিন্তু সত্যিকারের যে সয়াবিন গুলো এগুলো বিদেশে রপ্তানি হয়ে যায়, সম্ভবত খাদ্য তৈরি হয়। যা হোক, এই মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের এবং খুবই আহ কষ্টসাধ্য অবস্থা এখানে। তো এই মানুষগুলোর শ্রমে কিন্তু আমাদের এই অর্থনীতির চাকা সচল ওনারা রাখে, সারাদিন মাঠে পরিশ্রম করে। আমরা এয়ার কন্ডিশনে এসিতে বসে যে খাবার নষ্ট করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে যে খাবার নষ্ট করি, অথচ সেই খাবার তৈরি করতে মানুষগুলো যে কিরকম পরিশ্রম করে সেটা আমরা কল্পনারও বাহিরে। এই মানুষগুলোর জন্য কিছু করা প্রয়োজন, যদিও স্থানীয়ভাবে তারা কিছুই পায় না। তারপর আমরা অনেক দূর থেকে আল্লাহ পাক আমাদেরকে চেষ্টা করেছে। আজকে আমরা এই নলকূপটি ওনাদের জন্য এখানে দিয়েছি, যা স্পন্সর করছে
মানবিক টিমের দাতা সদস্য মোহাম্মদ সবুজ ভাই।
বিয়ানীবাজার মানবিক টিমের দাতা সদস্য মোহাম্মদ সবুজ ভাইয়ের স্পন্সরে এই নলকূপটি আমরা এখানে স্থাপিত করেছি এবং এই নলকূপটি স্থাপিত করার কারণে এখানে অসংখ্য পরিবার সুপেয় পানি পাবে, অনেক দূরে যেতে হবে না। এই গরমে তাদের স্বস্তির নিঃশ্বাসের কারণ হয়ে দাঁড়িয়েছে, পেছনে দাঁড়িয়েছে নেপথ্য নায়ক আমাদের জুয়েল, যার পরিশ্রমে এই কাজটি আমরা সম্পন্ন করতে পেরেছি। জুয়েলের কাছে কেমন লাগছে মানুষগুলোর মুখে পানি তুলে দিতে পেরে?
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আমার মতো একজন নগণ্য মানুষ আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পনেরো থেকে বিশটি অসহায় পরিবার এই টিউবওয়েল থেকে বিশুদ্ধ পানি পান করবে, যারা এখান থেকে আড়াই থেকে তিন কিলোমিটার দূরে থেকে খাবার পানি সংগ্রহ করত। আমি এই অসহায় মায়েদের জন্য এই যে খাবার পানির ব্যবস্থা করতে পেরেছি আমার প্রবাসী ভাইয়ের মাধ্যমে, নিজের কাছে খুবই আনন্দ লাগছে যে সকল দান সাদকার মধ্যে সবচেয়ে উত্তম সাদাকার কথা বলা হয়েছে যে কোনো মানুষ অথবা প্রাণীকে যদি আপনি পানি পান করান সেটা হচ্ছে সবচেয়ে উত্তম সাদাকা। আর সেই কাজটি আমার সাথে যুক্ত হয়েছেন আমার ভাই শওকত ভাই। আহ ভাই আজকে এখানে যুক্ত হয়েছেন। এতটাই ভালো লাগছে যে আসলে সব ভালো লাগা প্রকাশ করা যায় না। এটা এমন এক ভালো লাগা, এটা আমাদের নেশা হয়ে গেছে যে মানুষের জন্য সবসময় কাজ করাটা আমাদের নেশা হয়ে গেছে। এই মানুষগুলো আজকে অত্যন্ত খুশি হয়েছে, আনন্দ পেয়েছে, তারা ঘরের পাশেই এই বিশুদ্ধ পানিটা পেয়েছে। সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আর এই মা বোনরা রয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন। তাদের আবদার ছিল পানির জন্য তারা নামাজ আদায় করতে পারে না, আজকে থেকে সঠিক সময়ে তারা নামাজ আদায় করতে পারবে। এটা নিজের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। মুসলমান হিসেবে আমি এই কাজটা করতে পেরে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জুয়েলকে। আপনারা সবাই খুশি তো? সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন। এক মাশাআল্লাহ, প্রত্যেকটি ভালো কাজের শেষে আমরা মহান সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায়ের মাধ্যমে শেষ করি। তার ধারাবাহিকতায় আমরা ইমাম সাহেবকে একটু মোনাজাত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় রব্বুল আলামিন, উত্তপ্ত আগুনের মতো গরমের ভিতরে আয় রব্বুল আলামিন খোলা আকাশের নিচে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে, মানবিক নেতাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছে, তুমি আমাদের দোয়া আয়োজন প্রার্থনাগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, যিনারা এই সুন্দর কলের পরিবেশ করেছেন, আয় রব্বুল আলামিন তিনাদেরকে তোমার সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে তিনাদের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, দূর প্রবাস থেকে যে ভাই দান করেছেন তিনার দানকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, এলাকাবাসীদেরকে কবুল করে নাও। আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদেরকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাআল্লাহ আমরা এভাবে আমাদের পরবর্তী লক্ষ্মীপুরে চলে যাব। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আহ লক্ষ্মীপুরের রামগতি থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।